নমস্কার, যাদের কুম্ভ রাশি তাদের অক্টোবর দু হাজার পঁচিশ অক্টোবর মাসের তাদের রাশিফল অর্থাৎ মান্থলি রাশিফল, যেখানেই থাকছে অনিবার্য সমস্যা। তাহলে অনিবার্য সমস্যা কোন কোন দিকে, যে দিকগুলোকে আপনাকে সচেতন সাবধান থাকতে হবে, তার সাথে কোন কোন দিকে ভালো হবে, শুভ দিক রয়েছে যেগুলো আসতে চলেছে আপনাদের জীবনে, হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, সে দিকগুলোও উল্লেখ করে থাকবো। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি অক্টোবর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন ট্রানজিট, অর্থাৎ গোচরকে কেন্দ্র করে, ট্রানজিটকে কেন্দ্র করে। সেই পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশিতে রাহু থাকবে, দ্বিতীয় শনি থাকবে বক্রী অবস্থায়, কিন্তু শনি অনেকটাই স্লো হয়ে গিয়েছে। ওই চার শনি তখন ডিগ্রি থাকবে তিন ডিগ্রি একত্রিশ মিনিট চৌত্রিশ সেকেন্ড এবং শনি চৌঠা অক্টোবর নক্ষত্র পরিবর্তন করে বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রাশির পঞ্চমে থাকবে বৃহস্পতি নিজের নক্ষত্রে, বৃহস্পতি ষষ্ঠ ভাবের দিকে অগ্রগামী হচ্ছে, বক্রী হবে, সে সময় বলে দেবো, তার উপর প্রোগ্রাম করবেও। গেল। সপ্তমভাবে থাকবে কেতু, অষ্টম ভাবে থাকবে রবি এবং Budh. Rabi half of the month রাশি পরিবর্তন করে নবমে আসবে, বুধ চলে আসবে নবমে। নবমে মঙ্গল থাকবে সাতাশে অক্টোবর পর্যন্ত। মঙ্গল আপনাদের দশম ও তৃতীয় পতি। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকল উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা অক্টোবর মাসে।
আমার কাজটি হচ্ছে আপনাকে সমস্যাবহুল জীবন থেকে সঠিক পথে পরিচালিত করা, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যে বলা, স্পষ্ট বলা, যেটা হওয়ার যোগ থাকবে সেটাকে আমি উল্লেখ করা। আপনাকে খুশি করে আমার কোনো লাভ নেই, হ্যাঁ, আর আপনাকে খারাপ বলেও আমার কোনো লাভ নেই। আমার লাভটি হচ্ছে আপনি যাতে সচেতন হয়ে, সাবধান হয়ে, সতর্ক হয়ে চলতে পারেন, বিপদমুক্ত জীবন থেকে সচেতন করে নিজেকে রাখতে পারেন। দেখুন, সবচেয়ে বড় রেমেডি কি জানেন তো? প্রতিকার কি জানেন তো? সচেতন সাবধান হয়ে থাকা। যে আগামী দিনে যে সমস্যাটা আসতে চলেছে সেটা যখন জেনে যাচ্ছেন, তাহলে সেইটাকে ত্যাগ করা, নিবারণ করা, অটোমেটিক আপনি সাবধান থাকতে পারবেন। কেন বলেছি? কারণ আপনার অত্যন্তভাবে আপনারা অনেক কমেন্ট করেন যে আপনি শুধু নেগেটিভ কথাই বলেন, ভালো কথা বলেন না। তবে ভালো কথাই বলি আমি, আপনারা হয়তো খুব ধৈর্য সহকারে পুরোটা শোনেন না, দেখেন না, তার জন্য হয়তো বলে ফেলেন, কেটে কেটে দেখেন, তার জন্য হয়তো বুঝতে পারেন না কি বলতে চাইছি, আমি কি বলতে চাইছি সেটা বুঝতে পারেন না, আপনারা কমেন্ট করেন, কিন্তু বোঝার চেষ্টা করুন। আর আমি বারবার বলি, যেটা আমি ইন জেনারেল সকলকে বলছি, আপনাকে শুধু বলছি না। তাহলে আপনার জন্মকুণ্ডলীর সাথে ট্রানজিট বা গোচরকে ট্যালি করতে হবে, যার যেরকম থাকবে সে সেরকম ফল পাবে। সেই অনুযায়ী এই মাসটিতে দেখুন, আপনার রাশিতে অলরেডি রাহু আছে, সপ্তমে কেতু আছে, তাহলে আপনার কিন্তু ইলিউশনের মধ্যে থাকছেন, থাকছেন তো ইলিউশন, ধোঁয়াশা। এবং আপনারা দ্বিতীয় যেহেতু শনি আছে, শনিকে অনেকটাই রাহু প্রভাবিত করবে, করছেও। শনি আপনার রাশিপতি বা লগ্নপতি ও আপনার দ্বাদশপতি। তাহলে আপনারা উচিত কথা বুঝুন, কিন্তু কি বলছি, উচিত কথা, স্পষ্ট কথা যতটা পারবেন কম বলবেন, হ্যাঁ, তাহলে দেখবেন সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। যে ব্যক্তি বা যে সাধক হন, তিনি কিন্তু সাধক মানে যে হিমালয় পর্বতে গিয়ে তপস্যা করতে হবে তা কিন্তু নয়। সাধক মানেই যে আপনাকে পূজা পাঠ উপাচার করতে হবে তা কিন্তু নয়। সাধক সে ব্যক্তিই হয় যে দুঃখ কষ্টের সমানভাবে চলতে পারে, যে শান্ত থাকতে পারে, যে ধৈর্যশীল হয়, যে কঠিন পরিস্থিতির মধ্যেও চুপ থেকে, স্থির থেকে চলতে পারেন, যে ব্যক্তি রেগে যান না সহজে, সহ্য ক্ষমতা সহনশীল হন, যে ব্যক্তি একটাই তার লক্ষ্য থাকে কি করে এই জরাব্যাধি জীবন থেকে মুক্ত পাওয়া যায়, তাদের সঠিক পথে অবলম্বন করা, মানে পরমাত্মার সাথে বিলীন হওয়ার রাস্তাটা খুঁজে বের করা, তাই তো? তাহলে আরো অনেকভাবে বলা যেতে পারে, সেটা বলবো না আমি, এটুকু বলবো যে স্পষ্ট কথা আপনারা এই মাসটিতে বিশেষ করে হাফ অফ the month পর্যন্ত, আর দেখুন অলরেডি কিন্তু আপনাদের এটা কিন্তু শুরু হয়ে গিয়েছে, এটা যে অক্টোবর প্রথম দিকে হবে তা কিন্তু না, অলরেডি এটা সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, ভীষণ পরিমাণে চলছেও তো এখনো, নিজে বুঝতে পারছেন, আচমকা কেউ বলে ফেলছেন নিজেও জানতে পারছেন না। তাই কথার প্রতি, বাকের প্রতি সচেতন থাকুন। গেল আপনার অষ্টম ভাবে বুধ এবং রবি থাকবে, তাহলে রবি আপনার সপ্তম পতি অষ্টম ভাবে থাকবে, আপনার রাশিপতি বা লগ্নপতি শনি শনি রবিকে দৃষ্টি করবে, তাই তো? রাহু আছে, সে যে রাহু আপনার রাশিতে উপস্থিত, তৃতীয় ও দশমপতি হয়ে তৃতীয় দশমপতি মঙ্গলকে রাহু দৃষ্ট করছে, তাহলে মঙ্গল দৃষ্টি করছে আবার দ্বাদশকে আপনার, এবং তৃতীয় তৃতীয়কে দৃষ্টি করছে তৃতীয় স্থানটায়। তাহলে ইগো জেনারেট ভীষণ পরিমাণে বেড়ে যাবে, ইগো কিন্তু ইগো জেনারেট ভীষণ বাড়বে, তাই ইগোকে কন্ট্রোল করতে হবে। গেল, অত্যন্ত ক্রোধী হয়ে উঠবেন, অত্যন্ত রাগ বেড়ে যাবে, কখন কোন স্থানে কি কথা কিভাবে চলতে হবে বুঝতে পারবেন না, হটকারিতা চলে আসবে, আর্গুমেন্টাল তর্ক বিতর্ক করার প্রবণতা বেড়ে যাবে। এটা তাদেরই বাড়বে যাদের জন্মকুণ্ডলিতে ব্যালেন্স সৃষ্টিকারী শনি, শুক্র রাজ্যকারী প্ল্যানেট, বৃহস্পতি, বুধ, রবি ভালো নেই, হাতেও তাই, তারা কিন্তু বেশি পরিমাণে এটা করে ফেলবে। চন্দ্র ভালো নেই, তারা এটা করে ফেলবে ভীষণ পরিমাণে। তাই তার সঙ্গে এই যে মাসটি চলবে, এই মাসটিতে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা ভালো চলছে না। গোচর সাপেক্ষে আপনার ডি ওয়ান ডি নাইন চারটি সাপোর্টিং পাচ্ছে না, তারাই কিন্তু এইরকম ভাবে বেশি পরিমাণে এর প্রভাবটা বাড়িয়ে দেবে বা হয়ে যাবে। এখানে একমাত্র আপনার পঞ্চম বৃহস্পতি আছে, সে কিছুটা অনেকটা চেষ্টা করবে আপনাকে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করার, কিন্তু অন্যান্য গ্রহরা যেহেতু সাপোর্টিং এ থাকছে না, তাহলে অতটা কিন্তু ফল পাওয়ার সম্ভাবনা কমে যাবে। তাই আগাম ভাবে বললাম, অগ্রিম বললাম যে বিষয়গুলো কিন্তু অলরেডি শুরু হয়েছে, থাকবে হাফ অফ the month পর্যন্ত ভীষণ পরিমাণে। আর এই সময় আপনাদের বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, মহাকালী পুজো, আমার আরাধ্য দেবী মায়ের পুজো, মা কালী মা তারার পুজো, কত পুজো আছে বলুন তো। তাহলে পুজো আনন্দ উৎসবে মাতোয়ারা হতে হবে। তাহলে যদি আগ্রমেন্টাল ভাবে তর্ক বিতর্ক হয়ে যায়, উল্টো দিকে যে কেতু আছে, ও চাইবেই আপনাকে উল্টো দিয়ে মানুষের সাথে সবসময় একটা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে আপনাকে ফেলে দেওয়া। তার জন্য যতটা সম্ভব নিজেকে কন্ট্রোল করে সাধারণ ব্যক্তির মতো জীবনটাকে চালানোর চেষ্টা করুন, না হলে অনিবার্য সমস্যা কিন্তু আপনারা ফেস করতে চলেছেন। বাকিটা আপনার সিদ্ধান্ত। আমি পথ দেখালাম, সেই পথ পথ অনুযায়ী কর্ম আপনাকেই করতে হবে। যদি করতে পারেন তো অবশ্যই কিন্তু অনেকটা ভালো থাকতে পারবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো অষ্টমে রবির অবস্থান এবং বুধযুক্ত অবস্থা, তাই তো? দ্বাদশে মঙ্গলের দৃষ্ট, রাশিতে রাহু অবস্থান, রবিকে শনি দৃষ্টি করছে আপনার রাশি এবং সপ্তম লগ্ন সপ্তম অ্যাক্সিসের রাহু কেতু রয়েছে। তো সুতরাং আপনার এই যে আপার অ্যাবডোমেন উপর দিকটা, লাংস এবং বুক, হার্ট দুটো বোধ উভয় জায়গায় ভীষণ সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। মেরুদণ্ড বরাবর, মেরুদণ্ডটা পুরো বলবো, তার থেকে আরেকটু বলি, আর নিখুঁত যদি বলি, মেরুদণ্ডের মাস বরাবর জায়গাতে সাবধান থাকতে হবে। এই গলার এই জায়গাটা বা যেখানে টনসিল হয় সেরকম জায়গায় সাবধান, রোগাক্রান্ত সম্ভাবনা থাকছে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য এই জাতীয় বিষয়, রক্ত সম্পর্কিত বিষয়, পেট সংক্রান্ত বিষয়, মুখমণ্ডলের ভিতরে রক্ত বা দাঁত সংক্রান্ত বিষয়, ত্বক সংক্রান্ত বিষয়, নাক সংক্রান্ত বিষয়, যদি এখানে বিষয় একটু বেশি অনুভূত হচ্ছে, প্রবলেম সৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, সেখানে দেখুন সেই ক্ষেত্রে যেহেতু অষ্টমে রবির অবস্থান, নবমে মঙ্গলের অবস্থান, মঙ্গল তার তুঙ্গ ক্ষেত্র আপনাদের দ্বাদশ মকরের দৃষ্টি অবস্থায় রয়েছে। মঙ্গল আপনাদের তৃতীয় পতি ও দশম পতি হয়ে ভাগ্যস্থানে নবম ভাবে আছে। মঙ্গলের উপরে বৃহস্পতি দৃষ্টি একটা আছে, রাহু দৃষ্টিও আছে। এই ক্ষেত্রে কোনো প্রপার্টি বা জমি বাড়ি কেনার প্রতি আপনি আগ্রহী বা ইনভেস্ট করতে চাইছেন, যদি আপনার দশা ভালো থাকে, ট্রানজিট এবং ব্যক্তিগত হরস্কোপটি যদি সামঞ্জস্য থাকে তাহলে অবশ্যই কিন্তু এই দিকটা ভালো ফল প্রদান করবে। দেখে নিতে হবে আপনার হরস্কোপে কতটা বলবত্তা রয়েছে, গোচরের সাথে কতটা ভালো মিল রয়েছে। যদি থাকে তাহলে প্রপার্টি, জমি, বাড়ি, ফ্ল্যাট এই সংক্রান্ত বিষয় শুভ ফল অনেকটাই ওই প্রায় sixty five percent seventy percent ভালো ফল দেবে যদি আপনার ভালো পজিশন থাকে বর্তমান গোচর সাপেক্ষে ব্যক্তিগত হরস্কোপটি। গেল। এবার এখানে আপনার সন্তানের অগ্রগতি, বিশেষ সন্তানের জন্য হয়তো সন্তান পড়াশোনার জন্য বাইরে কোথাও যেতে চাইছে, বা সন্তান হয়তো পড়াশোনার জন্য কোনো পরিবর্তন করতে চাইছেন, বা সন্তান হয়তো পড়াশোনার জন্য বিদেশে, বিদেশ বলতে এখন দেশে বাইরে তা কিন্তু নয়, জন্মস্থান থেকে দুশো কিলোমিটার দেড়শো কিলোমিটার দূরে কোনো পড়াশোনা করতে চাইছে, সেক্ষেত্রে তার পরিবর্তন, ভালো অগ্রগতি অনেকটাই ভালো ফলপ্রসূ ফলপ্রসূ হবে। কিন্তু ব্যক্তিগত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, মতপার্থক্য, তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। বিশেষ করে কথার দ্বারা সৃষ্টি হবে গন্ডগোল, ইগোর দ্বারা সৃষ্টি হবে গন্ডগোল, এটাই ঠিক করতে হবে বা নিজেকে কন্ট্রোল রাখতে হবে। এখানে আপনার বাড়ি যদি বয়োজ্যেষ্ঠ ব্যক্তিও থাকে, যে কোনো যেই হন না কেন, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে আপনাকে সচেতন থাকতে হবে। এবং দেখা দেখা গেল আপনার তাদের শরীর স্বাস্থ্যের যে চিকিৎসার জন্য বাইরে যেতে হতে পারে, বা আপনি ইনভেস্ট করতে পারেন তাদের শরীর স্বাস্থ্যের জন্য টাকা পয়সা ব্যয় হতে পারে, এটা ভালো। অবশ্যই বাড়ির বয়োজ্যেষ্ঠ কেউ যদি শরীর স্বাস্থ্য খারাপ হয় তাকে সুস্থতার জন্য বাইরে নিয়ে যাবেন, চিকিৎসা করাবেন, তাকে যথোপযুক্ত তাকে সেবা করবেন, তাহলে পুণ্য লাভ করবেন, আপনার পাপ অনেকটাই খণ্ডন হয়ে যাবে। আমরা জানি অজান্তে আমি পাপ করি, ভুল করি, খণ্ডনটা হয়ে যাবে। খুব ভালো এই জায়গাটা করুন, বেশি করে দান করুন, যতভাবে দান, দান পিতামাতাকে শুধু নয় কিন্তু, বা বয়োজ্যেষ্ঠ নয় কিন্তু, যে কোনো দুস্থ অসহায়, যে কোনো অসহায় ব্যক্তিকে দান করুন। ফেক ধারী পিপলকে নয়, ফেক ধারী মানুষকে নয়, প্রকৃত অসহায় গরিব দুস্থ দান করুন। দেখুন অনেক ভালো ভালো ফল আপনি আগামী দিনে লাভ করবেন। গেল। এখানে একটা বাড়ি সংক্রান্ত রিলেটেড কোনো পরিবর্তন কিন্তু শো করছে। হ্যাঁ, পরিবর্তন শো করছে বাড়ি সংক্রান্ত রিলেটেড। হয় স্থান পরিবর্তন হবে, বা বাড়িতে কোনো ডেকোরেশন হবে, রং টং হবে, বা হয়তো একতলা চারতলা করলেন, এরকম কোনো পরিবর্তন কিন্তু বাড়িতে শো করছে। গন্ডগোলটা শুধু ওই জায়গাটাই যে উল্টো দিকে মানুষের সাথে আপনার ইগো বা কথাবার্তার জন্য কোথাও না কোথাও মিস আন্ডারস্ট্যান্ডিং কিন্তু বেশ সমস্যাবহুল রয়েছে। আরেকটা কথা বলতে চাচ্ছি যে আপনারা অনেকে হয়তো জানেন না, এটা ফার্স্ট বলছি আমি, যে এবার থেকে আমাকে উত্তর কলকাতার, এবার থেকে আমাকে উত্তর কলকাতার গিরিশ পার্ক প্রতি বুধবার প্রতি বুধবার গিরিশ পার্ক চেম্বারে পাবেন। বৃহস্পতিবার দক্ষিণ কলকাতার কালীঘাট চেম্বারে পাবেন। রবিবার হাওড়া বালি নিমতলা চেম্বারে পাবেন। মঙ্গল ও শনিবার চাঁদপাড়ার নিজ বাড়ির চেম্বারে পাবেন। পুজোর পরে ব্যারাকপুর পেয়ে যাবেন, কৃষ্ণনগর পাবেন চেম্বারে আমাকে পুজোর পরে। তাহলে আপনারা, আমি কেন কথা বললাম, কারণ অনলাইন বাইফোন কনসালটেন্সি থেকে চেম্বারে এসে ভিজিটিং করা, হরস্কোপ বিচার করানো, তার সাথে অবশ্যই যা দেখতে হয় সেটা হচ্ছে হাত। হাতের সাথে এই পামের সাথে হরস্কোপের যদি মিল না থাকে তাহলে নিখুঁত বিচারটা করা সম্ভব নয়। তাই হাতটাকে দেখতে হবে, হরস্কোপ জন্মকুণ্ডলীও দেখতে হবে, দুটোকে কম্বাইন করে ট্যালি করে তবেই নিখুঁত বিচার বলা সম্ভব। আমি আপনাকে এই গ্যারান্টি দিতে পারি যে সমস্যাবহুল জীবন থেকে মুক্ত হওয়ার রাস্তা আপনাকে দেখাবো, মুক্ত হওয়ার জন্য আপনাকে সঠিক পথ আমি বলবো, আপনাকে খুশি করা, সমস্যা জীবন থেকে মুক্ত করা, সঠিক পথ, সঠিক দিশা, স্পষ্ট কথা, যেটা হবে তো হবে, এটা হবে তো হবে না, এই পথে যাবেন, এই পথে যাবেন না, একদম নিখুঁত ডিরেকশন আপনাকে আমি দেখাবো। এই কাজটা আমার করবো, এটা একমাত্র পেশা, এটা আমার পেশা অনুযায়ী আমি অবশ্যই আপনাকে সঠিক পথটি দেখিয়ে থাকবো। আমার লক্ষ্যই আমার ধর্ম, আমার ধর্মই আমার সংকল্প, যে আপনাকে ভালো রাখা, সুখে রাখা, শান্তিতে রাখা, সঠিক পথ দেখানো, ভাগ্য পরিবর্তন রাস্তাটা বলে দেওয়া, সচেতন রাখা, সচেতন করে তোলা, সঠিক প্রতিকার প্রতিবিধানের মাধ্যম দিয়ে আপনাকে সঠিকভাবে এই জীবনটা সুন্দর জীবন প্রদান করা। তাই যারা উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা দুই জায়গায় আমাকে পাবেন। উত্তর কলকাতার গিরিশ পার্কে বুধবারে, বৃহস্পতিবার দক্ষিণ কলকাতা পেয়ে যাবেন, রবিবারে হাওড়া নিমতলা চেম্বারে পাবেন, মঙ্গলবার শনিবারে নিজ বাড়ি চাঁদপাড় চেম্বারে পাবেন। পুজোর পরও আরো চেম্বার আমি আপনাকে বলে দেব, আপনাদেরকে আমি বলে দেব। সুতরাং আপনাকে সুস্থ, স্বাভাবিক, সুন্দর জীবন প্রদান করবই করব। লাস্ট পয়েন্টটি হচ্ছে আপনাদের কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন বা পাবেন। পরিবর্তনটা বলেছি আপনাকে, কিরকম হয় স্থানান্তর বা প্রমোশন আপনার জন্য অপেক্ষা করে আছে। হ্যাঁ, কিন্তু কর্মস্থলটায় উত্তেজিত হবেন না, কথাবার্তার প্রতি সচেতন থাকবেন।
আমি ব্যবসার জায়গা আসি, যারা যে কোনো শিল্পকলার সঙ্গে যুক্ত, অভিনয়, থিয়েটার, গান বাজনা, আর্টিস্টিক ছবি আঁকা, বাজনা, তবলা, গিটার, যে কোনো প্রকার বাজনার সঙ্গে যুক্ত, সঙ্গীতের সঙ্গে যুক্ত, গান, নাচ, থিয়েটার, পরিচালক, ডিরেকশন করছেন বা আপনি কোনো ডিজাইনিং করছেন, ভীষণ ভালো ফল কিন্তু প্রদান করতে চলেছেন, ভালো পরিবর্তন। আপনাদের শিল্পী, কুটির শিল্পী, হস্তশিল্পী বা ঠাকুরের নির্মাণকারী, পুজো অর্চনা করছেন, পৌরোহিত্য করছেন, বা আপনি একজন প্যান্ডেল নির্মাণ করছেন বা কোনো প্রকার লাইটিং এর সঙ্গে যুক্ত আছেন, খুব ভালো ফল প্রদান করবে। যদি আপনার হরস্কোপে শুক্র, বুধ, বৃহস্পতি, চন্দ্র ও শনি অত্যন্ত ভালো থাকে, আপনি পাবেন পাবেন। রাহু ভালো থাকলেও আপনাকে বাদ্যর সঙ্গে, বাদ্য এই সংক্রান্ত জায়গার সঙ্গে ভালো ফল প্রদান করাবে। এবার আসি যারা প্রমোটিং থার্ড পার্সেন্টে কাজ করছেন, সেক্ষেত্রে কিছুটা গুরুত্ব দেবে। কিন্তু যারা অবৈধ কাজ করছেন যে সমস্ত বিষয়ে, তারা কিন্তু ভালো ফল লাভ করবে না, বরঞ্চ সমস্যার মধ্যে পড়বে। এখানে ছোট্ট একটা কথা বলি, এখানে কিন্তু আইনি জটিলতা, আইনি সমস্যা বেশ পরিমাণে আপনাকে টেনশন দিতে পারে। আইনি যে কোনো বিষয় হতে পারে, সেটা স্বামী স্ত্রী গন্ডগোল হতে পারে, ডিভোর্সের মতন জায়গা হতে পারে, জমি জমা নিয়ে হতে পারে, শরীর হতে পারে, কোনো কর্মসংক্রান্ত বিষয় নিয়ে হতে পারে, আইন সংক্রান্ত বিষয়ে কিন্তু গন্ডগোলটা বেশ রয়েছে হাফ অফ the month পর্যন্ত পুরো। সুতরাং খুব সাবধান। আর এইটা একটু ধীর গতি হয়ে যাবে, সহজে মিটতে চাইবে না, কিন্তু কার কতটা হবে, কখন মিটবে সেটা ব্যক্তিগত হরস্কোপটি বলে দেবে। চাকরি ক্ষেত্রে বললাম পরিবর্তন, যে কোনো টেকনিক্যাল, যে কোনো পুলিশ, মেডিকেল, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি, যে কোনো প্রকার হেলথ সংক্রান্ত জায়গা, চাকরি বা ডিফেন্স সংক্রান্ত জায়গা, বা বিদেশে চাকরির জন্য, জন্মস্থান থেকে দুশো একশো কিলোমিটার দূরে কোনো চাকরির জন্য, বড় বড় কোম্পানি বা বড় বড় কোনো ইন্ডাস্ট্রিয়াল এই সংক্রান্ত জায়গায় আপনাকে বেশ ভালো ফল প্রদান করতে চলে। যদি আপনার চাকরি সংক্রান্ত এক দুই ছয় নয় দশ ইলেভেন কম্বিনেশন রবি, অবশ্যই শনি বৃহস্পতি ভালো থাকে, তার সেই সেই ক্ষেত্রে উন্নতি হবে। গবেষণা বা টিচিং সেক্টরে কিছু উন্নতি গ্রোথ আপনি পাবেন। আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ, আধ্যাত্মিকতা, জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংক্রান্ত রেকি, ফেংশুই, লাল কিতাব এই সংক্রান্ত খুব ভালো, নিউমোলজি খুব ভালো ফল প্রদান করবে। এরকম হিলিং করা, হিলিং হিলিং প্রফেশনাল আছেন, হিলিং ক্ষেত্রে আছেন, তাদের ক্ষেত্রে গ্রোথ কিন্তু অবশ্যই আছে। পূজা পার্বণের কোনো সামগ্রী দ্রব্য বিক্রি করা, ঠাকুরের মূর্তি, আসবাবপত্র, বস্ত্র সংক্রান্ত জায়গাও উন্নতি গ্রোথ অনেকটাই আপনাকে প্রদান করতে চলেছে, ভালো প্রদান করতে চলেছে। কিন্তু কার কতটা করবে সে তার ব্যক্তিগত হরস্কোপটি শেষ কথা বলবে। শেষে আবারও বলছি, একটু কঠিন সময়, একটু লড়াই, পরাক্রম, একটু বাধা বিঘ্নতা আসবে ঠিকই হাফ অফ the month পর্যন্ত, কিন্তু যারা ধৈর্য সহকারে কথাবার্তার প্রতি, রাগের প্রতি, ইগোর প্রতি কন্ট্রোল থাকতে পারবে, তারা অবশ্যই কিন্তু উঠে দাঁড়িয়ে ভালো সময় লাভ করতে চলেছেন। নিজেকে কন্ট্রোল করতেই হবে। আর যদি মনে করেন যে ব্যক্তিগত যে কোনো সমস্যার জন্য কনসালটেন্সি নিতে চান, পেতে চান, তাহলে অবশ্যই বলে দিয়েছি, প্রতি বুধবার গিরিশ পার্ক, প্রতি বৃহস্পতিবার কালীঘাট, প্রতি রবিবার হাওড়া নিমতলা, হাওড়া নিমতলা, বালি নিমতলা, হাওড়া বালি নিমতলা চেম্বার, প্রতি মঙ্গল এবং শনিবার চাঁদপাড়া নিজ বাড়ির চেম্বারে আমাকে পেয়ে যাবেন। এছাড়া বিদেশে আছেন বা একশো কিলো দুশো কিলোমিটার দূরে কোথাও রয়েছেন, যারা বাই ফোন কনসালটেন্সি চাইছেন, যারা অনলাইন চাইছেন, তাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। আর তথাপি বলবো চেম্বারে আসুন, হাতটা দেখতে হয়, ছবিতে হাত খুব একটা ভালো বোঝা যায় না, বোঝা যায় সামনাসামনি বসে যে কনসালটেন্সি হয়, অনলাইন বাই ফোন কনসালটেন্সি অনেকটা নিখুঁত আসে না, তার জন্য বলবো চেম্বারে আসতে বলছি, ভিজিট করতে বলছি। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক পরিষেবা আমি দিতে বাধ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।